আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আজকের বিষয় সিভিল সার্জন অফিস নওগাঁ। তো নোটিশ বোর্ডে আমরা দেখতে পাচ্ছি তাদের অফিসিয়াল ওয়েবসাইট নিজস্ব নওগাঁর। নোটিশ বোর্ডে যদি আমরা যাই তাহলে দেখতে পাচ্ছি তাদের লাস্ট নোটিশটি ছিল এক এক তারিখ দুই মাস দুই হাজার চব্বিশ, অর্থাৎ যে মাসে আবেদন শেষ হয়েছে তার এক তার তিন দিন চার দিন আগে তাদের নোটিশ প্রকাশ ছিল, সেটাই লাস্ট। তারপরে আর তারা কোনো নোটিশ প্রকাশ করেনি। তারপরে আমরা যদি হচ্ছে আরেকটু নিচের নোটিশে যাই তাহলে তাদের শিরোনাম হিসেবে দেওয়া হয়েছে এগারো এক দুই হাজার চব্বিশ। তার মানে যখন এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল তখন তাদের লাস্ট আপডেট ছিল। তো তারপরে আমরা যেখান থেকে আবেদন করেছিলাম যে ওয়েবসাইটে টেলিটকের মাধ্যমে, তো সেখানে গিয়ে যদি আমরা একটু দেখার চেষ্টা করি অ্যাডমিট কার্ড তারা ছেড়েছে কিনা, কিন্তু না, তাদের ওয়েবসাইটে দেখা যাচ্ছে এখন পর্যন্ত অ্যাডমিট পাবলিশড হয় নাই। আবেদনের লাস্ট ডেট ছিল পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। অন্যান্য যেগুলো সকল জেলা ছিল তাদের এক মাসের ভেতরে পরীক্ষা নিয়ে ফেলছে, কিন্তু এখানে এমনটা হয়নি। দীর্ঘ সময় ধরে তারা সময় নিতেছে, আসলে কি চিন্তা ভাবনা করতেছে তারাই জানে।